সবাইকে নমস্কার ও আদাব। আজকের ব্লগে স্বাগতম। আমাদের পাশে থাকবেন, আমাদের ব্লগটি দেখবেন। এই যে শোল মাছ, শোল মাছ তাজা শোল মাছ অনেক নড়াচড়া করে। এইভাবে লাঠি দিয়ে রাখলে কখনো শোল মাছ নড়াচড়া করবেন না। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন কেমন হয়। আমাদের ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এই যে সবজি আজকে রান্না হবে আলু দিয়ে ছিম দিয়ে চচ্চড়ি, আলু বেগুনের তরকারি, লাউ শাক ভাজি। এই যে কড়াইতে তেল দিয়ে শুকনা মরিচগুলো ভালো করে ভেজে নেবে। তারপরে এই যে ভাজা শেষ, এখন এই যে কড়াইতে লাউ দিয়ে দিল। লাউ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এই যে লবণ দিয়ে দিল। এই যে লাউ ভাজিতে একটু ঝোল দিয়ে দিছে। এই যে আমরা সবাই শাক তুলতেছি, মটর শাক। আমাদের খেতে ভালোই মটর শাক, খেসারি শাক হয়েছে, সেগুলো তুলতেছি। এই যে আমার দাদা লাউ তুলতেছে গাছের। আমাদের গাছে অনেক সুন্দর লাউ হয়েছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিছে, শুকনা মরিচ দিছে। শাকের জন্য শুকনা মরিচগুলো ভালো করে ভেজে নিল। তারপরে কড়াই দিয়ে দিল আবার কালিজিরা, রসুন সোমবার দিয়ে এখন লাউ শাক ভাজি করবে। লাল শাকে লাউ শাকের মাঝে রসুন আর কালিজিরা দিলে ভালোই টেস্টি হয়, সেজন্য একটু রসুন আর কালিজিরা দিয়ে এই যে শাকগুলো ভালো করে ভেজে নেবে। আমাদের রান্না কেমন লাগে আপনারা কমেন্ট করবেন। আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের জন্য নতুন ব্লগ বানাতে উৎসাহিত হব। আমার আর কি ভালো লাগে কমেন্ট পড়তে, আপনাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে। এই যে তরকারিতে এই যে মাছ ভেজে নিচ্ছে, এই যে চচ্চড়ির আনাজ দিয়ে দিছে। এখন ভালো করে চচ্চড়ির আনাজগুলো ভেজে নিবে। এই যে তরকারি চচ্চড়িতে লবণ দিয়ে দিল। আমাদের চচ্চড়ি রান্না করা শেষ। এখন মাছের ঝোল রান্না করবে। আপনারা আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন।
এই যে তরকারিতে ঝোল দিয়ে দিল, এই যে তরকারি বলক এসে গেছে, তরকারি হয়ে গেছে। এখন আমরা সবাই খেতে বসবো। এই যে সবাই খেতে বসেছি। আমাদের ব্লগটি আজকের মতোই এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার আগামী ব্লগে দেখা হবে।